আজকে আমরা জেনে নেব হিমকোলিন জেলের কাজ কি, এর সাইড ইফেক্টগুলো কি কি আছে, এর ব্যবহার পদ্ধতি কীরকম, অর্থাৎ এটা কিভাবে ব্যবহার করতে হবে, এর ব্যবহারের ফলে আমরা কি কি এটা থেকে উপকার পাব বা কি কি সমস্যার জন্যই এটাকে ব্যবহার করব, বিস্তারিত ইনফরমেশন নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিমালয়া কোম্পানির হিমকোলিন জেলটি ব্যবহার করা হয় কেবলমাত্র পুরুষদের জন্য, যেসব পুরুষদের পুরুষত্বহীনতা দেখা দিয়েছে, অর্থাৎ লিঙ্গে রক্ত চলাচলের উন্নত না হওয়ার কারণে লিঙ্গ শক্ত হয় না, মিলনের সময় যাদের লিঙ্গ দুর্বল হয়ে পড়ে বা শক্তভাব থাকলেও কিছুক্ষণ পর নেতিয়ে যায়, বেশিক্ষণ শক্তভাব থাকে না, তাদের ক্ষেত্রে এই হিমালয়ার হিমকোলিন জেলটি খুবই উপকারী এবং ফলপ্রদ।
যাদের অল্প সময়ের
এর মধ্যে শীঘ্র পতন দেখা দেয়। যৌন ইচ্ছাকে বাড়াইতে সাহায্য করার জন্য এই হিমালয়া কোম্পানির হিমকোলিন জেলটি খুবই ভালো কাজ করে। যৌন মিলনের সময়কেও বাড়াতে এটা খুবই সাহায্য করে। এই জেলটিতে থাকে তিরিশ গ্রামের পরিমাণ, এর দাম তিনশো পঁচিশ টাকা। এটাকে তৈরি করেছে হিমালয়া ওয়েলনেস কোম্পানি। আমরা এবার জেনে নেব এই হিমকোলিন জেলটি কিভাবে লাগাবো, এর লাগানোর পদ্ধতি কীরকম। প্রথমে আমাদেরকে পুরুষ জননাঙ্গ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, অথবা নর্মাল জল দিয়েও ধুলেও হবে। তারপর তোয়ালে বা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে ওটা শুকিয়ে নিতে হবে। পরে অল্প পরিমাণে জেলটি নিতে হবে, অর্থাৎ মটর দানার পরিমাণ জেলটি নিয়ে পুরুষাঙ্গে চামড়ার ওপর এটা লাগাতে হবে এবং হালকা হালকা করে ম্যাসাজ করতে হবে। এই ম্যাসাজ যে করতে হবে সেটি জোরে বা খুব চাপ দিয়ে নয়, হালকা হালকা করে চামড়ার ওপরে আলতোভাবে ম্যাসাজ করতে হবে। লিঙ্গের সামনে অংশে, অর্থাৎ যাকে আমরা কুসুম বলি, গ্লান্স বা হেড বলি, সেখানে লাগাবেন না। সেখানে লাগালে আপনার জ্বালাভাব আসতে পারে। এখন একটা প্রশ্ন থেকেই যায় যে আমরা এটা যে ম্যাসাজ করব কত সময় ধরে। সেই সময়সীমা তেমন নেই, তবে দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করলেই যে জেলটি থাকবে সেটি চামড়াতে অটোমেটিক টেনে নেবে। এই জেলটি কখন লাগাবো? যৌন মিলনের প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে এই জেলটি লাগাতে হবে, যাতে জেলটি ভালোভাবে শুষে নিতে পারে। প্রতিদিন একবার মিলনের আগে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে এটা লাগালেই হবে। তবে প্রয়োজনে আপনার ডাক্তারবাবু দুবারও ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। মিলনের সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রী জননাঙ্গে বা অর্থাৎ ভ্যাজিনা জ্বালা করতে পারে, তাই মিলনের দুই থেকে পাঁচ মিনিট আগে নর্মাল জল দিয়ে পুরুষাঙ্গ ধুয়ে নেওয়াই ভালো। এই জেলটি লাগানোর পরে যদি দেখা যায় যে পুরুষ জননাঙ্গে চুলকানি বা অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিয়েছে, তাহলে বন্ধ করে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।